লন্ডনে নাগরিক জীবনের ব্যস্ততার মাঝে সাহিত্যের আড্ডায় মুখরিত হয়ে উঠেছিল দর্পণ মিডিয়া সেন্টার। কবি ও সাংবাদিক মোহাম্মদ রহমত আলীর ‘বিলাতের বৃষ্টি’ এবং ‘আমি যখন চলে যাব’ এই দুটি কাব্যগ্রন্থ নিয়ে শনিবার ৩১ জানুয়ারি ২০২৬ পড়ন্ত বিকেলে হয়েছে এক প্রাণবন্ত প্রকাশনা ও আলোচনা সভা। কবি আসমা মতিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সাহিত্যের আড্ডায় প্রবাস জীবনের না বলা বেদনা, শেকড়ের টান যেন মূর্ত হয়ে উঠেছিল উপস্থিত সাহিত্যিকদের আলোচনায়।
Times TV.
মননী বাংলা ভাষা সংস্কৃতি।